নদীয়ার করিমপুরে cpim থেকে তৃণমূলে যোগদান 40টি পরিবারের। নদীয়ার করিমপুরে 2 নম্বর ব্লকের নারায়ণপুর 2 নম্বর অঞ্চলে cpim থেকে মোট 40টি পরিবার তৃণমূলে যোগদান করলেন বলে দাবি স্থানীয় তৃণমূল কংগ্রেসের। করিমপুর 2 নম্বর ব্লকের ব্লক সভাপতি কার্তিক চন্দ্র মণ্ডল ও সহকারী সভাপতি সাজিজুল হক উপস্থিতিতে সিপিএমের কর্মী সমর্থকরা তৃণমূলে যোগদান করেন বলে জানা যায়। সিপিএমের নেত্রী চামেলি বিবি সহ 40টি পরিবার নিয়ে মমতা ব্যানার্জির উন্নয়নের কাজে তারা যুক্ত হতে যোগদান করেছে তৃণমূলে।
আচ্ছা, হঠাৎ আপনাদের এই ধরনের সিদ্ধান্ত কেন?
হঠাৎ সিদ্ধান্ত বলতে মমতা ব্যানার্জির অনেক ভালো কাজ দেখে আমরা আমাদের পরিবার সহ প্রায় 38 থেকে 40 জন আমরা নিজের স্বইচ্ছায় cpim থেকে আমরা টিএমসিতে যোগদান করলাম আজকে।
আপনারা আগে কোন দলের সঙ্গে যুক্ত ছিলেন?
cpim.
আপনি একা এলেন না এর সঙ্গে আরো অনেকে?
না, আমি একা আসিনি, আমার হাজবেন্ড, শ্বশুর শাশুড়ি, আমার পরিবারের যত লোকজন আছে আমাদের প্রায় 40 থেকে 45টা হয়ে যাবে। তো সবাই, হ্যাঁ, পরিবারের সবাই একসঙ্গে আজকে আসতে পারেনি, একেবারে পুরো পুরো ফ্যামিলি আমাদের বংশের সবাই যোগদান করেছে। তো সবাই আজকে একসঙ্গে সবাই আসতে পারেনি, বিভিন্ন কাজে ব্যস্ততার কারণে সবাই আসতে পারেনি, যতজন সম্ভব এসেছে আর কি আজকে।
আজকে এই যে যোগদান কর্মসূচি, এটা কি দলীয় নির্দেশ?
আমাদের দরজা বড় দরজা, যে কেউ আসতে চাইলে তাকে আসতে, আমাদের দলের অনুশাসন মেনে তাকে চলতে হবে। এরা দীর্ঘদিন ধরে cpim করছিল, প্রতিদ্বন্দ্বী ক্যান্ডিডেট এখানকার মিঠু, আমাদের বিদ্যান সম্রাট, সকলের ওদের নেতৃত্বে মমতা ব্যানার্জির আদর্শে অনুপ্রাণিত হয়ে মমতা ব্যানার্জির যে বাজেট এবং কাজের উন্নয়ন সেটাই দেখে আজকে তৃণমূলে স্বেচ্ছায় ওরা যোগদান করলেন। আমরা তাদের আজ থেকে আমাদের শরিক হিসেবে আমরা মেনে নিলাম। আমাদের মহাদীপ তো সবসময় সময় হয় না, উনি দিল্লি সামলাবে, রাজ্য সামলাবে। তো আমাদের বলেছে ছোটোখাটো যেগুলা যোগদান, তোমরা পঞ্চায়েত সমিতির মিঠু থাকবে, আরও আমাদের যারা নেতৃত্ব, দলীয় যারা নেতৃত্ব তাদের নিয়ে যোগদানটা করিয়ে নিই। এরপরে দিদির হাতে আসলে দিদির হাতে আমরা তুলে দেবো।
আপনি অঞ্চল নেতৃত্ব, এখানে লোকালে বাড়ি, আপনি পঞ্চায়েত সমিতির সহকারী সভাপতি এবং দলীয় নেতৃত্বে রয়েছেন, আপনার অভিমত কি এ বিষয়ে?
আজকে খুব ভালো লাগলো, আমাদের প্রাক্তন অঞ্চল সভাপতি, দলের জন্মলগ্ন থেকে দেবতোষ দে, উনি আমাদের অঞ্চল সভাপতি ছিলেন, তার আজকে স্মরণ সভায় এই নারায়ণপুর গ্রামের 21 নম্বর যে পিএস এরিয়া, পঞ্চায়েত সমিতি এরিয়া, ওখানকার কন্টেস্টিং ক্যান্ডিডেট ভারতীয় কমিউনিস্ট পার্টি মার্ক্সবাদীর সিপিএমের, উনি সহ ওনার যে 40টি পরিবার আজকে আমাদের দলে মমতা বন্দ্যোপাধ্যায়ের উন্নয়ন, এবং তার উন্নয়নের শরিক হওয়ার জন্য এবং আমাদের মাননীয় সাংসদ শ্রীমতী মহুয়া মৈত্রর যে
নির্দেশ,
মানে নির্দেশ এবং লড়াই ভারতীয় জনতা পার্টির বিরুদ্ধে, সেই লড়াইয়ে উদ্বুদ্ধ হয়ে উনি আজকে দলে আসলেন। খুবই ভালো লাগছে। আমরা নারায়ণপুর ১ নম্বর অঞ্চল তৃণমূল কংগ্রেস ও করিমপুর ২ নম্বর ব্লক তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে তাদেরকে আমরা স্বাগত জানাচ্ছি এবং অলরেডি আমরা সেই বুথের আমাদের গ্রাম পঞ্চায়েতের সদস্যা এবং অঞ্চল এই বুথ সভাপতি তাদেরকে আমরা নির্দেশ দিয়েছি, যেহেতু তৃণমূল কংগ্রেস একটা পরিবার, তাদের সাথে পাশে সব সময় থাকার জন্য।